আজকে আমি পরেছি সুপার কমফোর্টেবল একটা শাড়ি, সিল্ক বাটিক শাড়ি। হ্যাঁ, মানে পরলে যে কত স্মার্ট লাগে, স্ট্যান্ডার্ড লাগে, এই শাড়িটা হচ্ছে তার একটা প্রমাণ, ঠিক আছে? দেখেন কি সুন্দর জাম colour and green colour, parrot কালারের হচ্ছে কম্বিনেশনে সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা। প্রতিটা শাড়ি আজকে আমি যে দেখাবো প্রতি খুব সুন্দর করে টার্সেল করা আছে প্রতিটাতে। এবং দেখেন কত এলিগেন্ট লাগবে, যারা রেগুলার বেসিস শাড়ি পরেন, অফিস করেন শাড়ি পরে, তাদের জন্য পারফেক্ট শাড়ি। গরমে আপনি যে শাড়ি পরেছেন সেটা ফিলই হবে না। এবং শাড়ির কিন্তু অনেক কুচি হয়, দেখেন জাস্ট দেখেন শাড়ি কিন্তু অনেক লম্বা লেন্থ। সো যার পছন্দ, যে কোনো মানুষ, যে কোনো হাইটের মানুষ কিন্তু নিয়ে নিতে পারেন, এবং যে কোনো বয়সের মানুষ, ঠিক আছে? এখন আমি বাকি কালারগুলোয় চলে যাব। কালার ইয়েলো অ্যান্ড হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে, এটার সাথেও সুন্দর করে টার্সেল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং সুপার কমফোর্টেবল, সুপার রিজনেবল। এটা থাকবে কুচিতে এবং এটা থাকবে বডিতে। ওকে, প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস কোয়ালিটির। হ্যাঁ, প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ। ওকে, প্রাইস একেবারেই সুপার রিজনেবল, চোদ্দোশো পঞ্চাশ। এটা হচ্ছে নেক্সট কালার আমাদের। হ্যাঁ, আমি খুব দ্রুত দেখাবো শাড়িগুলো, যার যেটা পছন্দ হবে কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। এটা হচ্ছে শাড়িটার বডি, ফুল বডিতে কিন্তু একই বডি এবং কুচি সম্পূর্ণ একই রকম, বডি এবং কুচি সম্পূর্ণ এক। এই যে আমি এইভাবে ধরলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে একটা খুবই সুন্দর করে হচ্ছে আপনার কি বলে এটা, রেড অ্যান্ড কি বলে ব্লু অ্যান্ড পিঙ্ক কম্বিনেশনের একটা শাড়ি, সুপার সুপার কমফোর্টেবল এবং ইয়েলো কালারের মধ্যে হচ্ছে আঁচলটা। ওকে, আঁচলটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন এবং টার্সেল ওয়ার্ক তো পেয়েই যাচ্ছেন। প্রাইস থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ। আমি খুব ঝটপট দেখাবো, যার পছন্দ হবে কাইন্ডলি এভাবে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ। সবুজ এবং হচ্ছে আপনার জাম কালারের মধ্যে একটা কম্বিনেশনের খুব সুন্দর একটা শাড়ি, যার পছন্দ হবে কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। খুবই কমফোর্টেবল শাড়ি, শাড়ির প্রাইস থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ। এভাবে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে একটু হেভি কোয়ালিটির, মানে ম্যাটেরিয়ালস একটু ডিফারেন্স আছে, সিল্ক সফট সিল্কের মধ্যেই কিন্তু একটু ম্যাটেরিয়ালসটা একটু ডিফারেন্স, একটু বর্ডার করা ছোট্ট করে দেখেন দুই পাশেই। এটার প্রাইস থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা sky ash colour and biscuit কালারের মধ্যে কম্বিনেশন, যাদের পছন্দ হবে কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। প্রাইস থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ। খুব সুন্দর করে টার্সেল করা। ওকে, খুবই সুন্দর একটা শাড়ি। শাড়িটার হচ্ছে আপনার সফট ম্যাটেরিয়ালসের মধ্যে একটু হেভি কোয়ালিটির, এই যে সুন্দর করে পাইপিং করা আছে পাশে। কালার কম্বিনেশন হচ্ছে মেরুন অ্যান্ড ব্লু এর মধ্যে। প্রাইস থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ। সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ। যা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। এগুলো কিন্তু প্রত্যেকটাই সিল্ক বাটিক শাড়ি। ওকে, খুবই সুন্দর মেরুনের মধ্যে মেরুন দিয়েই কাজ করা এবং ছোট্ট করে পাইপিং করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর এবং মানে খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি। আমার পার্সোনালি খুব পছন্দ, আমার একটা নিজেরও আছে। সো যার পছন্দ হবে কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। এটা কিন্তু হাফ সিল্ক সফট সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে বাটিক করা, প্রাইস থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ। ওকে, সুন্দর করে টার্সেল ওয়ার্কও থাকছে। আমাদের কিন্তু বিভিন্ন রকমের বাটিক শাড়ি আছে, আপনারা যারা বাটিক নিতে চান আমাদের যে ইউটিউব পেজ আছে ওখানে ভিডিও দেখে নিতে পারেন। সো যাদের বাটিক পছন্দ তারা আমাদের ভিডিওগুলো দেখে নিয়ে নেবেন। আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলছি, যারা আমাদের অনলাইন থেকে কেনাকাটা করতে চাচ্ছেন না, আমাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকার সেকেন্ড ফ্লোর, দ্বিতীয় তলার প্রথম শপটাই হচ্ছে আমাদের। হ্যাঁ, তো আপনাদের যার যেখান থেকে কাছে হয় অবশ্যই চলে আসবেন, আমাদের থেকে দেখে শুনে বুঝে শাড়ি নেবেন। আপনারা যারা আমাদের থেকে শাড়ি নিয়েছেন তারা জানেন যে আমাদের কোয়ালিটি আমরা মেনটেন করার চেষ্টা করি। সো নির্দ্বিধায় আমাদের থেকে শাড়ি নিতে পারেন। সবাই ভালো থাকবেন।